Honor 200।
এটা কি 5G?
হ্যাঁ, এটাও 5G model.
Honor 200, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে না কোথাও, এই ফোনটা কিন্তু আপুর কাছে অ্যাভেলেবেল আছে।
ব্যাক ক্যামেরাতে পাবেন 108 মেগাপিক্সেল এবং ফ্রন্টে 16 মেগাপিক্সেল পাবেন।
হুম হুম আচ্ছা,
কার্ভ ডিসপ্লে থাকে সত্ত্বেও এটাতে 6600 এমএচের ব্যাটারি পাচ্ছেন এবং 66 ওয়াটের সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন। এই ফোনটাতে হচ্ছে কি আপনি 50 মেগাপিক্সেল মেন ক্যামেরাতে পাচ্ছেন এবং এটাতে কিন্তু টেলিফোটো ক্যামেরা আছে, প্লাস ফ্রন্টে পাচ্ছেন 50 মেগাপিক্সেল।
হুম হুম আচ্ছা আচ্ছা,
প্রসেসর হিসেবে পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 3 processor.
পাশে যে বাটনটা, এই বাটনটা একবার দেখেন, চাপ দিলাম, আমরা ক্যামেরা চলে আসলাম। এবং এটা দিয়ে কিন্তু আমরা জুমও করতে পারবো, চাইলে জুম করতে পারবো এবং জুম ডাউন করতে পারবো। মানে আইফোনে যেই আমরা পাইতাম বাটনটা, এই বাটনটা কিন্তু এই ফোনটার মধ্যেই আমরা পেয়ে যাচ্ছি।
এই ফোনটা কিনলে প্রিমিয়াম তিনটা ব্যাক কভার পাচ্ছেন।
তিনটা ব্যাক কভার দিয়ে দিবেন ফ্রি।
হ্যাঁ, পাশাপাশি পাচ্ছেন হচ্ছে গিয়ে আমাদের এই যে ব্যাগ, ল্যাপটপ ক্যারি করার ব্যাগ।
পাশাপাশি আর কি থাকবে? ওয়াও, এই চমৎকার ব্যাকপ্যাকটাও পাচ্ছি, পাশাপাশি তিনটা চমৎকার ব্যাক কভার পাচ্ছি, পাশাপাশি কিস্তি নিলেও 5000 টাকা ডিসকাউন্ট পাচ্ছি এই ফোনটার মধ্যে।
তিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি হনরের অফিসিয়াল আউটলেট। এই শপটির ঠিকানা হচ্ছে ঢাকা পুরানা পল্টন, কেএফসি আর ব্যাংক এশিয়া। ব্যাংক এশিয়া আর কেএফসি ঠিক অপোজিটই পাবেন মনি সিংহ ফরহাদ ট্রাস্ট ভবন। আর ট্রাস্ট ভবন থেকে এসে সোজা যে গলিটা আসে সেই গলিতে উঠলেই বামেই দেখতে পাবেন হনর অফিসিয়াল আউটলেটটা। এই দোকানে আসলে পেয়ে যাবেন প্রথমে আপুকে। আপু কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে আপনাদের হনরে কি অফার চলতেছে আপু?
আমাদের বর্তমানে কিস্তি চলতেছে, প্লাস হচ্ছে গিয়ে হিউজ পরিমাণে ক্যাশব্যাকের অফার চলতেছে।
আচ্ছা, কিস্তির মাধ্যমে কিন্তু চাইলে আমরা আপনার থেকে হনরের সকল ফোন নিতে পারবো, পাশাপাশি হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলতেছে এই দোকানটিতে। তাহলে প্রথমে আমাদের কোন ফোনটা দেখাবেন?
প্রথমে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে অনারের 400 ফোনটা দেখতে পারি।
Honor 400, এই ফোনটা আমরা দেখবো প্রথমে। এই ফোনটার মধ্যে কি কি পাচ্ছি আমরা?
এই ফোনটাতে পাচ্ছেন হচ্ছে ব্যাক ক্যামেরাতে 200 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরাতে হচ্ছে 50 মেগাপিক্সেল, প্লাস এআই সকল ফিচার পাচ্ছেন এটাতে।
আচ্ছা, প্রসেসর হিসেবে কি পাবো এটা?
প্রসেসর হিসেবে পাচ্ছেন হচ্ছে গিয়ে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 3 processor পাচ্ছেন।
হুম হুম
ব্যাটারিতে পাচ্ছেন 6000 এমএএইচ এর ব্যাটারি এবং 100 ওয়াটের সুপার ফাস্ট চার্জার।
ও, তাহলে এটা ডিসপ্লেটা সম্পর্কে বলেন।
ডিসপ্লেটা পাচ্ছেন হচ্ছে গিয়ে AMOLED display, in display fingerprint এবং dual speaker দেওয়া আছে আমাদের এই ফোনটাতে।
AMOLED display, in display fingerprint. ওয়াও, পাশাপাশি দেখতে পাচ্ছি ডুয়েল ভিডিও রেকর্ডিং এর পাশাপাশি ডুয়েল স্টুডিও স্পিকারও দেওয়া আছে এই ফোনটা, এবং ফোনটা খুবই হ্যান্ডি। এই ফোনটা কালার হয় কয়টা?
এই ফোনটার কালার হয় দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গোল্ড কালার।
এই ফোনটার দামটা রাখেছে কত তাহলে?
59,999 টাকা।
59,999 টাকায় পাচ্ছি এই চমৎকার ফোনটা। এই ফোনটা কি কিস্তি দিবেন আপনারা?
হ্যাঁ, এই ফোনটা আপনি চাইলে কিস্তিতে নিতে পারেন।
কত টাকা ডাউন পেমেন্ট দিব?
সর্বনিম্ন 30% ডাউন পেমেন্ট দিতে পারবেন, সেটা হচ্ছে 17,999 টাকা দিয়ে এই ফোনটা আপনি সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
সর্বোচ্চ কয় মাসে কিস্তি দেন আপনারা?
সর্বোচ্চ 6 মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
ডকুমেন্ট হিসেবে কি কি আনতে হয়?
ডকুমেন্ট হিসেবে হচ্ছে কি, যদি আপনি নিতে চান তাহলে আপনার এনআইডি কার্ডটা লাগবে, আপনি নমিনি যাকে দিবেন তার এনআইডি কার্ডটা লাগবে, প্লাস হচ্ছে আপনি জব হোল্ডার থাকলে জব আইডি কার্ডটা, আর আপনার নামে বিকাশ বা নগদ বা ব্যাংক স্টেটমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
এই সহজ ডকুমেন্ট দিয়ে কিন্তু চাইলে হনরের যে কোনো মডেল সর্বোচ্চ 6 মাসের কিস্তি নিতে পারবো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এই দোকানটিতে। আচ্ছা, এই ফোনটা কিনলে কোনো গিফট থাকবে আপনাদের পক্ষ থেকে?
এই ফোনটাতে তো অবশ্যই গিফট আছে, প্লাস হচ্ছে গিয়ে ক্যাশব্যাক চলতেছে আমাদের এই ফোনটাতে।
ক্যাশব্যাকটা একটু বলেন।
সর্বনিম্ন 10,000 থেকে সর্বোচ্চ আপনি 20,000 পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন।
ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। পাশাপাশি আপনার দোকানের পক্ষ থেকে কি গিফট থাকবে?
পাশাপাশি আমার দোকানের পক্ষ থেকে পাচ্ছে এই যে এই ব্যাগটা, এটাতে আপনি ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
বাহ, চমৎকার! এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকপ্যাকটা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা ক্যাশ নেবেন, কিস্তি নেবেন, যেভাবে নেবেন, এই গ্যাপটা কিন্তু ফ্রি থাকছে।
তারপর হচ্ছে গিয়া এটা এটা দেখতে পারি, এটা হচ্ছে গিয়া 400-এর বড় ভাই বলতে পারেন।
হ্যাঁ, Honor 400 বড় ভাই, Honor 400 Pro না?
হ্যাঁ, 400 Pro।
এটা 5G।
হ্যাঁ, এটাও 5G model.
আর এটার মধ্যে কি পাচ্ছি আমরা বলেন?
এটা তো পাচ্ছি হচ্ছে গিয়ে 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরাতে এবং ফ্রন্টে পাচ্ছি 50 মেগাপিক্সেল।
দেখতে পাচ্ছি আবার কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে।
আচ্ছা, প্রসেসর কি পাচ্ছি এটার মধ্যে?
প্রসেসর হিসেবে পাচ্ছি কোয়ালকম স্ন্যাপড্রাগনের 8 Gen 3 processor.
Wow, latest একটা চিপসের। পাশাপাশি দেখতে পাচ্ছি ডুয়াল স্টোরি স্পিকার। পাশাপাশি এই ফোনটার ব্যাটারি কত আছে?
6000 এমএএইচের ব্যাটারি এবং 100 ওয়াটের সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে এটাতে।
মানে এই ফোনটার মধ্যে 6000 এমপি ব্যাটারি, 100 ওয়াটের চার্জার।
হ্যাঁ,
তাহলে এই ফোনটার প্রাইস রাখা হয়েছে কত?
এই ফোনটার প্রাইস হচ্ছে গিয়া 79,999 টাকা।
এই ফোনটার সাথে ক্যাশব্যাক চলতেছে?
হ্যাঁ, এই ফোনটার সাথে আপনি ক্যাশব্যাক চলতেছে, আপনি সর্বনিম্ন 10,000 থেকে সর্বোচ্চ 20,000 পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন।
ক্যাশব্যাক দিতে সুযোগ আছে। এই ফোনটা কিনলে কি ব্যাকপ্যাকটা ফ্রি পাবো আমরা?
হ্যাঁ, অবশ্যই ব্যাগটাও ফ্রি পাবেন।
এই ফোনটা কিনলে কত টাকা ডাউন পেমেন্ট দিবে কিস্তি নিলে?
এই ফোনটা কিনলে হচ্ছে কি আপনি সর্বনিম্ন 30% ডাউন পেমেন্ট, 23,999 টাকা দিয়ে এই ফোনটা আপনি 3 মাস বা 6 মাসের জন্য নিয়ে যেতে পারবেন।
এই সহজ তিনটা ডকুমেন্ট হলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটা পাইলাম। এরপরে আর একটু কম বাজেটে কি আছে আপনাদের?
কম বাজেট বলতে পারেন, প্লাস হচ্ছে গিয়ে হিউজ ডিমান্ডেড বলতে পারেন, 200, Honor 200।
এটা কি 5G?
হ্যাঁ, এটাও 5G model.
Honor 200, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে না কোথাও, এই ফোনটা কিন্তু আপুর কাছে অ্যাভেলেবেল আছে। এই ফোনটা কয়টা কালার আছে?
এই ফোনটার হচ্ছে গিয়ে আপনি তিনটা কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, পিঙ্ক কালার পাবেন।
হ্যাঁ, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। তো তিনটা কালার অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
এই প্রোডাক্টটা কি পাওয়া যাচ্ছে না? আপনার কাছে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
শুরুতেই দামটা শুনবো এটার।
এটার দাম হচ্ছে 37,999 টাকা।
কি বলেন ভাই?
এমনকি আপনি আনঅফিসিয়ালি রেটে অফিসিয়ালি সেট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই ফোনটাতে হচ্ছে কি আপনি 50 মেগাপিক্সেল মেন ক্যামেরাতে পাচ্ছেন এবং এটাতে কিন্তু টেলিফোটো ক্যামেরা আছে, প্লাস ফ্রন্টে পাচ্ছেন 50 মেগাপিক্সেল।
এই ফোনটা ছোট্ট করে কনফিগারেশনটা বলে দেন। হুম হুম আচ্ছা আচ্ছা
প্রসেসর হিসেবে পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 3 processor.
আচ্ছা, এই ফোনটা দেখতে পাচ্ছি, এটা কার্ভ ডিসপ্লে ফোন। ও চমৎকার, এটা কার্ভ ডিসপ্লে ফোন। এই ফোনটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। এই প্রোডাক্টটা যারা পাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন এই দোকানটিতে। এবং তিনটা কালারের চমৎকার কালার কিন্তু এই ফোনটা পেয়ে যাবেন। ব্যাটারি কত আছে এই ফোনটার?
5200 এমএএইচের ব্যাটারি দেওয়া আছে।
ওয়াও, এবং দেখতে পাচ্ছি এই ফোনটার মধ্যে ডুয়েল স্টোরি স্পিকারও অ্যাভেলেবেল আছে। এই ফোনটা চাইলে আমরা কিস্তি নিতে পারবো?
হ্যাঁ, অবশ্যই এই ফোনটাও চাইলে কিস্তিতে নেওয়া যাবে।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হয় আপনাদের?
সর্বনিম্ন 30% ডাউন পেমেন্ট দিতে হবে।
মানে 30% ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা ঘরে বসে 6 মাসে পরিশোধ করার সুযোগ আছে।
হ্যাঁ, পরিশোধ করতে পারবে।
আর সহজ তিনটা ডকুমেন্ট নিয়ে আসলেই কিন্তু হবে।
তারপর হচ্ছে গিয়ে আমি আপনাদের দেখাবো এই ফোনটা, এটা হচ্ছে গিয়ে আরেকটা 5G model.
এটা মডেলটা কি?
এটা হচ্ছে Honor X9C।
Honor X9C, দেখেন চমৎকার একটা ডিজাইনের ফোন পাচ্ছি। এটা আমাদের কনফিগারেশন হিসেবে কি পাবো আমরা?
এটা হচ্ছে কি আপনি ব্যাক ক্যামেরাতে পাবেন 108 মেগাপিক্সেল এবং ফ্রন্টে 16 মেগাপিক্সেল পাবেন।
আচ্ছা,
কার্ভ ডিসপ্লে থাকে সত্ত্বেও এটাতে 6600 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন এবং 66 ওয়াটের সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন।
আর প্রসেসর হিসেবে কি পাবো এটা?
কোয়ালকম স্ন্যাপড্রাগনের 6 Gen 1 processor পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে।
ওয়াও, এই চমৎকার ফোনটার মধ্যে ভালো একটা প্রসেসর পাচ্ছি, পাশাপাশি দেখতে পাচ্ছি ডুয়েল স্টোরি স্পিকার এবং দেখতে পাচ্ছি কার্ভ ডিসপ্লে, 6600 এমএএইচ ব্যাটারি।
ডুয়েল স্পিকার দেওয়া আছে।
তো এই ফোনটার দামটা রাখা হয়েছে কত?
এটা এখন 5000 টাকা ডিসকাউন্ট চলতেছে, এখন হচ্ছে গিয়ে আপনার 29,999 টাকা।
মানে আগে ছিল 45,000, এখন 40,000 টাকা নিতে পারবো এই ফোনটা।
হ্যাঁ
আর এই ফোনটা কি কিস্তি দিবেন?
হ্যাঁ, অবশ্যই এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন।
কত টাকা ডাউন পেমেন্ট দিব?
সর্বনিম্ন হচ্ছে কি 11,999 টাকা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
11,999 টাকা জমা দিয়ে ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা চাইলে ঘরে বসে বসে 6 মাসে পরিশোধ করবো। আর সহজ তিনটা ডকুমেন্ট নিয়ে আসলে এই ফোনটা কিন্তু সর্বোচ্চ 6 মাসে কিস্তি নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন অনারের এই অফিসিয়াল আউটলেটে। এরপরে
এই ফোনটার সাথে আরো আরেকটা তিনটা গ্রিপ, না একটু পুশ করেন, এই ফোনটার সাথে তিনটা ব্যাক কভার আছে, ওইটা দেখাবো না?
আচ্ছা, ব্যাক কভার আছে, খোলা আছে।
হ্যাঁ
তাহলে এই চমৎকার ফোনটা কিনলে কোনো গিফট থাকবে?
অবশ্যই এই ফোনটা কিনলে প্রিমিয়াম তিনটা ব্যাক কভার পাচ্ছেন।
তিনটা ব্যাক কভার দিয়ে দিবেন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি পাচ্ছেন হচ্ছে গিয়ে আমাদের এই যে ব্যাগ, ল্যাপটপ ক্যারি করার ব্যাগ।
পাশাপাশি আর কি থাকবে? ওয়াও, এই চমৎকার ব্যাকপ্যাকটাও পাচ্ছি, পাশাপাশি তিনটা চমৎকার ব্যাক কভার পাচ্ছি, পাশাপাশি কিস্তি নিলেও 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছি এই ফোনটার মধ্যে। এরপরে আর কি ফোন আছে আপনাদের?
এরপর আমাদের হচ্ছে কি আরেকটা 5G model আছে, ওই যে 400 লাইট, এটা হচ্ছে 400 এর লাইট ভার্সন।
Honor 400 লাইট। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কি পাচ্ছি আমরা বলেন তো একটু?
এটাতে পাচ্ছি ব্যাক ক্যামেরাতে 108 মেগাপিক্সেল পাচ্ছি, ফ্রন্টে 16 মেগাপিক্সেল পাচ্ছি।
হুম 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 ব্যাটারি পাচ্ছি কত এই ফোনটার মধ্যে?
এই ফোনটাতে 5230 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছি এবং 35 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছি।
ওয়াও, প্রসেসর হিসেবে কি পাচ্ছি এটার?
প্রসেসর হিসেবে পাচ্ছি মিডিয়াটেকের ডাইমেনসিটির প্রসেসর পাচ্ছি এটাতে।
মানে ক্যামেরা জোস একটা ক্যামেরা, ব্যাটারি পাচ্ছি বড়, প্রসেসর পাচ্ছি ভালো, সব দিক থেকে সেরা হবে এই ফোনটা। এই ফোন এর পাশে একটা বাটন দেখতে পাচ্ছি, বাটনটার কাজটা আসলে কি?
এটা হচ্ছে এআই বাটন, এটার মাধ্যমে হচ্ছে কি আপনি ক্লিক করলে সরাসরি হচ্ছে ক্যামেরাতে চলে যেতে পারবেন।
ওয়াও,
প্লাস আপনি চাইলে এটার মাধ্যমে জুমও করতে পারবেন।
মানে এই ফোনটার মধ্যে এই বাটন যে দেখতে পাচ্ছি, পাশে যে বাটনটা, এই বাটনটা একবার দেখেন, চাপ দিলাম, আমরা ক্যামেরা চলে আসলাম। এবং এটা দিয়ে কিন্তু আমরা জুমও করতে পারবো, চাইলে জুম করতে পারবো এবং জুম ডাউন করতে পারবো। মানে আইফোনে যেই আমরা পাইতাম বাটনটা, এই বাটনটা কিন্তু এই ফোনটার মধ্যেই আমরা পেয়ে যাচ্ছি। এই চমৎকার ফোনটার প্রাইস রাখা হয়েছে কত?
এটা হচ্ছে গিয়ে মাত্র 32,999 টাকা।
এই 5G ফোনটা মাত্র 32,999 টাকা পাবো। কত জিবি র্যামে পাচ্ছি আমরা?
12 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজ দেওয়া আছে এটাতে।
আচ্ছা, তাহলে এই ফোনটা কিস্তিতে নিতে পারবো চাইলে কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে?
এটা হচ্ছে কিস্তিতে নিতে পারবেন, চাইলে হচ্ছে গিয়ে 9,899 টাকা দিয়ে।
9,899 টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যাবো এবং বাকি টাকা চাইলে ঘরে বসে বসে 6 মাসে পরিশোধ করতে পারবো।
হ্যাঁ
এই ফোনটা সবগুলো কালার আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে সবগুলো কালার।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে না? যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এই ফোনটা কিনলেও কিন্তু ক্যাশ কিস্তি যাবে না কোনো, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটা কিন্তু এই দোকান থেকে ফ্রি পেয়ে যাচ্ছেন।
এরপর হচ্ছে গিয়ে এই ফোনটা দেখতে পারেন, একদম লেটেস্ট মডেল।
এই ফোনটা মডেলটা কি?
Honor X7d।
Honor X7d এই ফোনটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই চমৎকার ডিজাইনের ফোনটা, এই ফোনটার মধ্যে কনফিগারেশন হিসেবে কি পাবো আমরা?
এই ফোনটাতে হচ্ছে গিয়ে 6500 এমএএইচের ব্যাটারি পাচ্ছেন এবং 3500 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন।
ওয়াও, ক্যামেরা কত পাচ্ছি এটা?
ব্যাক ক্যামেরাতে পাচ্ছেন 108 মেগাপিক্সেল, ফ্রন্টে পাচ্ছেন 16 মেগাপিক্সেল।
ওয়াও, এবং ডিসপ্লে দেখতে পাচ্ছি।
এটাতে এআই অনেকগুলো ফিচার দেওয়া আছে, আপনি চাইলে এআই এর ফিচারগুলো চেক করতে পারেন।
এই যে বাটন দেখতে পাচ্ছি, বাটনটার কাজটা আসলে কি?
বাটনটার কাজটা হচ্ছে আপনার যদি ফোনটা লক থাকে, লক থাকা অবস্থায় আমরা যদি কোনো অ্যাপসে ঢুকতে চাই তাহলে সরাসরি আমরা এআই বাটনে ক্লিক করে অ্যাপসে ঢুকে যেতে পারবো।
ওয়াও, চাইলে আমরা কাস্টমাইজ করব, মানে যে অ্যাপটা আমরা বেশি ইউজ করি,
এইখানে আপনার যে গুরুত্বপূর্ণ যে অ্যাপসগুলো দরকার পড়ে আপনি চাইলে এখানে কাস্টমাইজ করে রাখতে পারবেন, হ্যাঁ চলে যেতে পারবেন।
মানে এক বাটন চাপ দিলে কিন্তু এখানে চলে যাবে। ওয়াও, তাহলে চমৎকার ফিচারটা পাচ্ছি এই ফোনটার মধ্যে। এই ফোনটা র্যাম রোম কত পাচ্ছি?
এটাতে পাচ্ছেন হচ্ছে কি 8 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজ।
কি বলেন, এত ভালো একটা কনফিগারেশন পাচ্ছি এই ফোনের মধ্যে। 108 মেগাপিক্সেল ক্যামেরা, 6500 mAh battery, punch hole display এবং দেখতে পাচ্ছি 108 মেগাপিক্সেলের চমৎকার একটা ক্যামেরা পাচ্ছি। তো এই ফোনটার দামটা রাখেছে কত?
এটার দাম হচ্ছে মাত্র 22,999 টাকা।
মানে এত কম বাজেটের ফোনে এত ভালো কনফিগারেশন দেওয়া আছে হনরের অফিসিয়াল আউটলেটে, মাত্র 22,999 টাকা পাচ্ছি এই ফোনটা। এই
এটাতে প্রসেসর হিসেবে পাচ্ছি কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685 প্রসেসর।
ওয়াও, লেটেস্ট একটা চিপসেট পাচ্ছি এই ফোনটার মধ্যে, গেমিং এর জন্য সেরা চয়েস হবে এই ফোনটা। তাহলে এই ফোনটার দাম হচ্ছে 22,999। আর কিস্তিতে নিতে পারবো চাইলে এই ফোনটা
হ্যাঁ অবশ্যই এই ফোনটাও চাইলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
কত টাকা ডাউন পেমেন্ট দিতে হয়?
সর্বনিম্ন 30% ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন।
এই ফোনটা মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবো, বাকি টাকা সর্বোচ্চ 6 মাসে ঘরে বসে বসে কিস্তি পরিশোধ করতে পারবো। আর এই ফোনটা কিনলে কি গিফট থাকবে?
অবশ্যই এই ফোনটার সাথে একটা ইয়ারবাডস গিফট আছে, প্লাস আমাদের শোরুমের পক্ষ থেকে তো ব্যাগ আছেই।
মানে ইয়ারবাডসটা শিওর শট, আবার শোরুমের পক্ষ থেকে একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাকপ্যাক আমরা কিন্তু পেয়ে যাবো।
হ্যাঁ,
এরপরে আরেকটু কম বাজেটে কি আছে আপনাদের?
আর একটু কম বাজেটের মধ্যে হচ্ছে গিয়া এই যে আমাদের Honor X8c, কম বাজেটের মধ্যে বললো এটা হিউজ পরিমাণে স্টোরেজ আছে এটাতে।
ওয়াও, মানে কম বাজেটের ফোনে হিউজ পরিমাণ স্টোরেজ। কত জিবি স্টোরেজ দেওয়া আছে?
এটাতে 8 জিবি র্যাম পাবেন, কিন্তু 512 জিবি স্টোরেজ পাবেন এটাতে।
বিশাল স্টোরেজ, মানে 512 জিবি বিশাল স্টোরেজ পাচ্ছি এই ফোনটার মধ্যে।
হ্যাঁ, প্লাস এটার ফ্রন্ট ক্যামেরাতে পাবেন হচ্ছে গিয়ে 50 মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরাতে 108 মেগাপিক্সেল।
ওয়াও, দেখেন 50 মেগাপিক্সেল হচ্ছে ফ্রন্ট ক্যামেরা এবং পিছনে পাচ্ছি 108 মেগাপিক্সেল ক্যামেরা। অনরের ক্যামেরা বরাবরের মতো সবসময় সেরা হয়, এবারে তার ব্যতিক্রম নেই, এই মডেলটাও ব্যতিক্রম নয়।
এআই ফিচার গুলো তো থাকছেই সাথে।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি এটার মধ্যে পাঞ্চহোল ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ
ডিসপ্লেটা সম্পর্কে বলেন, এটা কি অ্যামোলেড ডিসপ্লে?
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে এবং 120 হার্টজ রিফ্রেশ রেট দেওয়া আছে, যার কারণে হ্যাংলেটের কোনো সমস্যাই হবে না এটাতে।
এবং দেখতে পাচ্ছেন আইফোনের মতো ফিচার পাচ্ছেন। ওয়াও, আচ্ছা, এবং পাশাপাশি 512 জিবি স্টোরেজ পাচ্ছেন এবং সুন্দর একটা ডিজাইনের ফোন পাচ্ছেন। তাহলে এই ফোনটা কত টাকা দাম রাখা হয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মাত্র 29,999।
এই ফোনটা কি কিস্তি দিবেন?
হ্যাঁ, এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন।
কয় মাসে কিস্তি দিবেন এই ফোনটা?
এই ফোনটা আপনি চাইলে 3 মাসের জন্য নিতে পারবেন, চাইলে হচ্ছে গিয়ে আপনি 6 মাসের জন্য নিতে পারবেন।
সেক্ষেত্রে ডাউন পেমেন্ট কত টাকা দিতে হবে?
ডাউন পেমেন্ট দিতে হবে 8,999 টাকা।
মানে 8,999 টাকা দিয়ে এই ফোনটা 9 মাসে, চাইলে আমরা 6 মাসে কিস্তি নিয়ে যেতে পারবো, বাকি টাকা ঘরে বসে দিতে পারবো।
আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, ঘরে বসে দিতে পারবেন।
আর ডকুমেন্ট হিসাবে কি কি লাগে?
ডকুমেন্ট হিসেবে লাগবে আপনার এনআইডি কার্ড, আপনার নমিনির এনআইডি কার্ড, আপনি জব হোল্ডার থাকলে জব আইডি কার্ড, বা যদি বিজনেস থাকেন তাহলে ট্রেড লাইসেন্স, আবার হচ্ছে গিয়ে আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট না থাকলে নগদ বা ব্যাংক স্টেটমেন্ট যে কোনো একটা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন।
এই সহজ ডকুমেন্ট হলেই আমরা কিন্তু এই ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবো সর্বোচ্চ 6 মাসে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন ঢাকা পুরানা পল্টন এমসেল এই দোকানটিতে।
এরপরে হচ্ছে গিয়ে আপনার এই যে ফোনটা Honor X6c,
Honor X6c, দেখেন এত সুন্দর একটা ডিজাইনের ফোন Honor X6c। এই ফোনটার দামটাকে শুনি, কত টাকা দাম?
এই ফোনটা হচ্ছে গিয়ে মাত্র 14,999 টাকা।
14,999 টাকা ফোনে এত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, ব্যাটারি পাচ্ছেন 5300 এমএএইচের ব্যাটারি এবং 35 ওয়াটের ফাস্ট চার্জার।
ব্যাটারি পাচ্ছি কত? ওয়াও, ক্যামেরাটা সুন্দর একটা ক্যামেরা পাচ্ছি এই ফোনটার মধ্যে।
ব্যাক ক্যামেরাতে 50 মেগাপিক্সেল পাচ্ছেন এবং এআই ফিচারগুলো তো আছে, প্লাস এটা তো কিন্তু একটা এআই বাটন আছে।
এইটার মধ্যে এই বাটন আছে, চাইলে এই বাটনে একবার চাপ দিব, আমরা চাইলে সবগুলো অ্যাপসে কিন্তু চলে যেতে পারবো। এটা আমি সেট করে রাখলে বিভিন্ন ধরনের সেট করে রাখতে পারবো। এই ফোনটার মধ্যে ক্যামেরা পাচ্ছি 50 মেগাপিক্সেল, ব্যাটারি পাচ্ছি 5300 mAh battery, এবং দেখতে পাচ্ছি পাঞ্চ হোল ডিসপ্লে দেওয়া আছে এই ফোনটার মধ্যে। তাহলে এই ফোনটার দাম রাখা হয়েছে মাত্র কত?
14,999 টাকা।
আর চাইলে এই ফোনটাও কিস্তি নিতে পারবো।
এই ফোনটাও কিস্তিতে নেওয়া যাবে।
কত টাকা ডাউন পেমেন্ট দিতে হয় আপনাদের?
এটা তো হচ্ছে 30% ডাউন পেমেন্ট যদি দেন তাহলে হচ্ছে গিয়ে 4499 টাকা দিতে হবে,
মানে 15,000 টাকার ফোন 4499 টাকা দিয়ে নিয়ে যাবো, বাকি টাকা ঘরে বসে বসে 6 মাসে পরিশোধ করবো।
99 দিয়ে নিয়ে যেতে পারবেন।
তাও সহজ তিনটা ডকুমেন্ট হলেই কিন্তু এই ফোনটা নিতে পারবো। এরপরে আর কি ফোন আছে?
এরপরে হচ্ছে গিয়ে একদম আমাদের নতুন লো বাজেটের মধ্যে সবচেয়ে সেরা একটা ফোন, সেটা হচ্ছে Play 10।
Honor Play সিরিজের ফোনও নিয়ে আসে না, Honor Play 10 এই ফোনটা, এই যে ফোনটা চমৎকার, মাত্র 10,999 টাকায় ফোন পাচ্ছি এই ফোনটা।
হ্যাঁ,
এই ফোনটার ব্যাটারি কত আছে?
এটা তো হচ্ছে গিয়ে 5000 এমএএইচের ব্যাটারি দেওয়া আছে।
এই ফোনটার প্রসেসর হিসেবে কি পাবো?
এই ফোনটাতে পাবেন মিডিয়াটেকের হেলিও G81 এর প্রসেসর পাবেন।
মানে এত কম বাজেটের ফোনে G81 powerful একটি গেমিং প্রসেসর পেয়ে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো একটি ডিসপ্লে পাচ্ছি, খুবই কালারফুল ডিসপ্লে পাচ্ছি।
হ্যাঁ
এই ফোনটা হচ্ছে মাত্র 10,999। এই ফোনটা কি কিস্তি দিবেন আপনারা?
হ্যাঁ, এই ফোনটাও আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনটা কি 30% ডাউন পেমেন্ট দিলেই হবে?
হ্যাঁ, এই ফোনটা তো 30% ডাউন পেমেন্ট দিলে হবে।
এই ফোনটা কয়টা কালার পাবো আমরা?
এই ফোনটা হচ্ছে গিয়ে দুইটা কালার পাবেন।
দুইটা কালার অ্যাভেলেবল আছে আপনার কাছে?
হ্যাঁ, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই তো কম প্রাইসের ফোন, এই ফোনটা কি কিনলে কোনো গিফট দিবেন না?
অবশ্যই এই ফোন নিলে আমাদের শোরুমের পক্ষ থেকে তো আছে গিফট, তো অবশ্যই দিব।
আচ্ছা, আর সহজ তিনটা ডকুমেন্ট নিয়ে আসবেন, তাহলে কিন্তু এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং দুইটা কালার কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও হনরের যে কোনো ফোন আপনি নিতে চান, হনরের ফোনের পাশাপাশি কিন্তু ট্যাবও কিন্তু তাদের কাছে পাওয়া যায়। সকল ফোন ট্যাব যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এই দোকানটিতে। তার আজকে ভিডিও এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন আপু।